এবার কুসুমকে বাঁচানোর জন্য হসপিটালে মন্দিরের সামনে ভগবানকে সাক্ষী রেখে কুসুমের স্মৃতিতে সিঁদুর পরিয়ে দিল আয়ুষ। অন্যদিকে ডক্টররা যখন আয়ুষকে জানায় যে উনি সেন্সে আসার পর শুধু একটাই কথা বলছে যে উনি ওনার মেয়ের একটা বিয়ে দেখে যেতে চায় ভালো ঘরে, তাহলে মরেও শান্তি পেত, এটা যদি হতো তাহলে উনি জ্ঞান ফেরার পর স্বস্তির নিঃশ্বাস ফেলতো আর তখন ওনাকে সুস্থ করা আমাদের পক্ষে সম্ভব হতো। আর এটা যদি না হয়, ওনার জ্ঞান ফিরে আসার পরও আমরা কিছু সময়ের জন্য যে ওনাকে সুস্থ রাখতে পারবো সে বিষয়ে আমরা গ্যারেন্টি দিতে পারবো না। আয়ুষ বলতে থাকে, কুসুমের জান যখন ওর বাবা আর ওর বাবার জান যখন কুসুম, তাহলে আমি শঙ্কর কাকাকে বাঁচানোর জন্য আমি সেটাই করব, শঙ্কর কাকা যেটাই চায় আমি এতটুকু তো নিশ্চয়ই করব, শঙ্কর কাকার তো আমি কিছুই হতে দেব না। তখনই কুসুমকে আয়ুষ টানতে টানতে হসপিটালের মন্দিরের সামনে নিয়ে গিয়ে দাঁড় করায় আর বলতে থাকে সিঁদুরের কৌটো নিয়ে এসে, কুসুম আমি এই ঈশ্বরকে সাক্ষী রেখে আমি তোমার স্মৃতিতে আজকে সিঁদুর দেব। কথা শোনার পর ঈশানের কাকিমণি থেকে শুরু করে দেবলীনা পর্যন্ত সবাই গিয়ে যখন সেখানে জড়ো হয়ে যায় আর ঈশান যখন তাদের সামনে কুসুমের স্মৃতিতে সিঁদুর দিয়ে দেয়, ঠিক তখনই ঠিক তখনই দেবলীনা বলতে থাকে, আয়ুষ তুমি এটা কি করলে? তখনই সেখানে ইন্দ্রাণী গাঙ্গুলি গিয়ে আয়ুষকে সপাটে চড় মারে আর বলতে থাকে, আয়ুষ তোমার কাছে কি বিয়েটা ছেলে খেলা বলে মনে হচ্ছিল? তুমি এটা কি করলে? যে যেখানে কিনা তোমাকে নিয়ে আমার এতটা গর্ব ছিল, সেই গর্বটাকে তুমি ভেঙে খান খান করে দিলে। এই কাজটা করার আগে আমাকে জিজ্ঞেস করার প্রয়োজন মনে করেছো? আমার অনুমতি নিয়েছো? তখনই আয়ুষ বলতে থাকে, সরি মা, আমি জানি তুমি খুব কষ্ট পাচ্ছ, কিন্তু এই সময় আমার কাছে সবথেকে বেশি প্রাইভেসি শঙ্কর কাকার জীবন, আর শঙ্কর কাকাকে বাঁচানোর জন্য যা যা করণীয় সেই সব কিছু করব। আর তার জন্য যদি আমাকে কুসুমের হাত সারা জীবনের জন্য ধরতে হয়, তার জন্য আমার কোনো রকম কোনো আফসোস হবে না মা। আমি সারা জীবনের জন্য কুসুমকে এইভাবে আমার কাছে আঁকলে রাখবো। কুসুম বলতে থাকে, ছোট সাহেব আপনার কি মনে হয় যে আপনার কাছে সব কিছু কি এটা ছেলে খেলা? আপনি কোনো কিছু না জেনে আপনার পরিবারের বিরুদ্ধে গিয়ে আমার স্মৃতিতে কেন সিঁদুর পরিয়ে দিলেন? এখানে কি আপনাদের বড় লোকেদের জোর দেখালেন? এখানে আমাকে পুতুলের মতো খেলে বিয়ে করে আমার বাবার সামনে গিয়ে বলবেন ক্ষণিকের জন্য যে আমি তোমার হাতটা সারা জীবনের জন্য ধরলাম? এই কথা বলা মাত্রই আমার বাবা সুস্থ হয়ে যাবে। এর পরবর্তীতে আমি আমার বাবাকে কি জবাব দেব যখন সকল সত্যটা ফাঁস হয়ে যাবে, সেটা একবার কি আপনি ভেবে দেখেছেন? আয়ুষবাবু, আমি জানি আপনাদের পয়সার প্রভাবে আপনারা ক্ষণিকের জন্য কিছু কথা ভাবেন ঠিক আছে, কিন্তু ভবিষ্যৎটা আপনাদের ভাবতে না হলেও আমাদের মতো গরিবদের কিন্তু ভবিষ্যৎটা ভাবতে হয়। আমি অতি ক্ষুদ্র দরিদ্র বাড়ির মেয়ে, এই দরিদ্র বাড়ির মেয়েদের কাছে এই এক চিমটি সিঁদুর অনেক মূল্যবান। ঠিক সেই সময় দেবলীনা বলতে থাকে, ন্যাকা সাজছ?
তুমি কি ভেবেছো তোমার এই ন্যাকামোটা আমরা বুঝতে পারছি না? যে আয়ুষের সামনে এতক্ষণ ভ্যাবে ভ্যাবে করে কাঁদছিলে শুধুমাত্র আয়ুষের কাছ থেকে সিঁদুরটা পরার জন্য। কুসুম, আমি তোমার বদমাশি বার করে দেব, তুমি ভুলেও ভেবো না যে তুমি গাঙ্গুলি বাড়ির বউ হয়ে গেছো। তো বন্ধুরা, এই ছিল কুসুম ধারাবাহিকের নতুন আপডেট। আবারও নেক্সট আপডেট নিয়ে তোমাদের সামনে খুব তাড়াতাড়ি হাজির হয়ে যাব। ততক্ষণ সবাই ভালো থাকো, সুস্থ থাকো। এখনকার মতো টাটা।